ওনার নেত্রী পিলখানে আমার বাবা আমাকে জবাই দিয়েছে না এটা হচ্ছে বাস্তবতা আমি ওই লোকের বিরুদ্ধে মামলা করবো না কোনো জিডিও করব না কিন্তু আমি একটাই নিশ্চিত করব তার সন্তানকে শেখাবো বাবার নীতিটা যদি কখনো অর্জন না করবো কারণ এটা আমাদের পারিবারিক শিক্ষা পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় সাল কি নির্ভমভাবে হত্যা করেছে আসলে বলতে তো কষ্ট হয় ড্রেনে আমাদের অফিসারদের লাশ ভেসে দিয়েছে বডি মিউটিলেট করে দিয়েছে ব্যান্ড নেতে খোঁজা দিয়ে শেষ করে দিয়েছে আর বাবাকে কেমনে মারলো আমার মার সাথে কি করছে আসলে আমি সরাসরি বলে দিই পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় না কোনো ইভেন্ট হয়েছে যেখানে একটা সিটিং প্রধানমন্ত্রী একটা বিদেশি রাষ্ট্রের সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশের রাজধানীর বুকে সাতান্ন সেনা অফিসার হত্যা করে এই কারণে আমরা শহীদ সেনা দিবস দাবি করছি এটার মধ্যে কিন্তু অনেক ইতিহাস অনেক ইনফরমেশন কিন্তু এখনো প্রকাশ করা হয় নাই আর ট্রায়ালের কথা একটা কথা বলি তদন্তের কথা বলি এ পনেরো বছরের ট্রায়াল তদন্ত আমরা মানি না কারণ প্রধান যে যে নির্দেশ দিয়েছেন সে তখন ক্ষমতায় গণ সংসদে খুনি কি আর নিজের বিচার করবে মুখ বন্ধ করে দেখতে হয়েছে কেমনে সে তদন্ত ম্যানিপুলেট করলো ট্রায়াল ম্যানিপুলেট করলো ডাল ভাতের কথা বললো ওই কথা বললো নিরবতা পালন করে সহ্য করতে হয়েছিল আমরা সুস্থ তদন্ত এখন দাবি করছি সুস্থ ট্রায়াল দাবি করছি আকন সাহেবরা মত লুপনার যে তদন্ত করে আমদিকে নমিনেশন চেয়ে বসছে আসলে বলি মূললে মোর্ষ এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা ফজলে নূর তাপস শেখ সেলিম আর তাদের অনেক লোক আছে যাদের সাথে আমি ক্ষমা চাইনি বলে দিলাম এটা সত্য আর ওই নাটক সাজানো এই চাই না সাবেক প্রধানমন্ত্রী সরাসরি এখানে জড়িত তাদের আইনের আওতায় আনার দাবিটা আমরা জানাচ্ছি আর আমি ধন্যবাদ জানাইতে চাই এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা

ছাত্র জনতার উপর গুলি না করে জনগণের পাশে ছিল আমার আস্থা আছে যে সেনাবাহিনী দেশটাকে আগায় নিয়ে যাবে এর কারণে গভর্নমেন্টের উপর আমার আস্থা আছে আমরা এখনো তো অবশ্যই বলতে পারছি না বাট আমাদের আশ্বাস যে ওরা একটা সঠিক পদ পদক্ষেপ গ্রহণ করবে সব সবকিছুর বিষয় জনগণকে আহ্বান করবো আপনারা যেন সেনাবাহিনীর সাথে সহযোগিতা করেন ইন্টারনিয়ান গভর্নমেন্টের সাথে সহযোগিতা করেন গণ টেলিভিশন গণমানুষের কথা বলে